কত সুন্দরভাবে অভিষেক করানো হচ্ছে। দেখুন রাধাষ্টমীর পূজা চলছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে। হরে কৃষ্ণ, আমি চলে আসছি আজকে রাধা অষ্টমীতে। দেখুন প্রচুর ভক্ত সমাগম হয়েছে। তো রাধাষ্টমীর পূজাটা, অভিষেক এগুলো কিভাবে হয় সেটাই দর্শন করাবো, আমিও করব এবং আপনাদেরকেও দর্শন করাবো। সাথেই থাকুন, দেখতে থাকুন। এই দেখুন কীর্তন শুরু হয়ে গেছে। স্বাগতম স্বাগতম রাধিকে, সুস্বাগতম রাধিকে। সুন্দর, খুব সুন্দর মনোমুগ্ধকরভাবে কীর্তন চলছে। প্রচুর ভক্তবৃন্দ সবাই সম্মিলিতভাবে এই কীর্তন করছেন আর কি। আর এদিকে পূজা শুরু হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে পূজা চলছে। তো খুবই ভালো লাগছে। আমরা সবাই রাধাষ্টমীর উপবাস আছি আর এরকম একটা অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সেখানে অংশগ্রহণ করতে পেরে দারুণ খুশি। আর সবচাইতে বেশি খুশি হচ্ছে আপনাদেরকে দর্শন করাতে পেরে, যে আমি অংশগ্রহণ করছি আর আপনাদেরকে একটু দর্শন করাতে পারছি, এটা অনেক বড় ব্যাপার। তো দর্শনেও পুণ্য লাভ হয়, যারা অংশগ্রহণ করতে পারেননি তারা অবশ্যই দর্শন করে পুণ্য লাভ করুন। এই যে দেখুন যে কত ভক্তবৃন্দ সবাই মিলে কীর্তন করছে। তো সবাই অভিষেক করানোর সুযোগ পাবেন আর কি। তো প্রথমে পূজাটা চলছে আর কি। তো তারপরে এখানে অনেক রকম দ্রব্য আছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন ঘোড়া, অনেকগুলো ঘোড়া, এখানে 26 রকম উপাদান তো আছেই। তো সবগুলো এক এক করে দিয়ে এখানে অভিষেক করাবেন পূজা শেষে আর কি। দেখুন কত সুন্দরভাবে পূজাটা চলছে আর কি। তো প্রচুর ভক্ত সমাগম হয়েছে, সবাই মিলে এখানে দর্শন করছি। আর সেই মনোমুগ্ধকর কীর্তন চলছে, সবাই কীর্তনে অংশগ্রহণ করেছে। তো সুন্দর একটা আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছে, সবাই দারুণ খুশি। এই যে দেখুন সেই প্রদীপগুলো এইদিকে নিয়ে আসা হচ্ছে পূজার পরে আর কি, সবাইকে দেখানো হচ্ছে আর কি। তো দেখুন ভক্ত সমাগম হয়েছে এই পাশে ওই পাশে প্রচুর আর কি। তো সবাই কীর্তন করছেন বসে বসে, সবাই অনেক খুশি যে উপবাস আসেন, সাথে যে কীর্তন করতে পারছেন একটা অনেক সৌভাগ্যের ব্যাপার আর কি। তো এইদিকে সব কার্যক্রম চলছে আর কি, একের পর এক সব উপাদান দিয়ে অভিষেক করানো চলছে। দেখুন কত সুন্দরভাবে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছে আর কি। দেখুন কত সুন্দরভাবে সব উপাদান এক এক করে দিয়ে দেয়া হচ্ছে আর কি। তো তারপরে আরও কিছু উপাদান আছে যেগুলো দেয়া হবে, যেমন দুধ আছে, ডাবের জল আছে, এমনি জল, ওইগুলো আবার কিভাবে দেয় সেটাই দেখাবো আর কি। এই যে দেখুন এক এক করে। তো খুবই ভালো লাগছে, দুর্লভ দর্শন। তো আপনারাও দর্শন করুন, খুবই ভালো লাগবে যে এরকম একটা মহতী অনুষ্ঠানে আসতে পেরেছি এবং আপনাদেরকে দেখাতে পারছি। তো আমি তো অনেক খুশি। এই যে দেখুন এক এক করে সব উপাদানগুলো দেওয়া চলছে আর কি। তো অনেক সময় ধরে পূজা হয় আর অনেক উপাদানগুলো সব দেয়া হয়, অত যদি দেখাতে যায় তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই কিছু কিছু সংক্ষিপ্ত আকারে আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখুন একটা প্লেটের উপর অনেক রকম ফল, যেমন আপেল, আঙ্গুর, কমলা, কলা, মানে বিভিন্ন রকমের ফল এক প্লেট নিয়ে তার উপর দিয়ে সবগুলো উপাদানে যে ঢেলে ঢেলে স্নান করানো হচ্ছে আর কি। আর এই ফলগুলো পরে ভক্তদের উদ্দেশ্যে দেওয়া হবে আর কি। তো যে যেমন পারে <laughs> কুড়িয়ে নেবে আর কি। তো অনেক দারুণ মজার ব্যাপার আর কি। তো সেটাতে পরে আসছি আর কি যে আমি কি পেয়েছিলাম। তো এই যে দেখুন ডাব দিচ্ছে, বললাম না সব উপকরণ আছে, সবগুলো দেবে। তো একের পর একইভাবে সব উপকরণগুলো দেয়া চলছে। আর এদিকে সবাই দারুণ খুশি মনে বসে আছে যে এরপরেই সবাইকে মানে অভিষেক করতে দেয়া হবে, সবাই অংশগ্রহণ করতে পারবে আর কি, নিজ হাতে অভিষেক করতে পারবেন। তো এই যে দেখুন এবার সব শেষে যে জল আছে সেই জলটা দিয়ে সেই ফলের উপর দিয়েই দেখুন দেয়া হচ্ছে, ধীরে ধীরে জলগুলো পড়ছে। তো অভিষেক করানো চলছে, সবাই অনেক খুশি। আর কীর্তন তো চলেই যাচ্ছে, কীর্তনের কোনো মানে <laughs> বিশ্রাম নেই, সবাই দারুণ খুশি, সবাই সম্মিলিতভাবে কীর্তন করেই চলেছে। আর এদিকে সব কার্যক্রম চলছে। তারপরে আমি আগে আগেই মানে করিয়ে নিয়েছিলাম আর কি অভিষেকটা। তো তারপরে দেখুন এই যে সবাই লাইন দিয়েছে, সবাই এক এক করে অভিষেক করাবেন। এই যে দেখুন কত বড় লাইন, এইদিকে আরও ভক্ত বসে আছেন। এই লাইন আগিয়ে গেলে শেষ হলে আবার এর পিছনে যে লাইন দিবেন সবাই। এভাবে সবাই প্রত্যেকে অংশগ্রহণ করতে পারবেন। নিয়ম শৃঙ্খলা রক্ষার জন্য এভাবে লাইন দেওয়া হয়েছে যাতে সবাই অংশগ্রহণ করতে পারে ধীরে সুস্থভাবে এক এক করে। এই যে দেখুন আগে মাতাজিদের অভিষেক করানো চলছে, মাতাজিরা আগে অভিষেক করাতে পারছেন। তো রাধাষ্টমীতে উপবাস আছেন আর একটু অভিষেক করাবেন, এ তো অনেক আনন্দের খুশির ব্যাপার আর কি। তো সবাই অভিষেক করিয়ে এখানে প্রণাম করে তারপরে এই পাশে দাঁড়িয়েছেন এক মাতাজি, তো ওখানে প্রণামীটা দিয়ে চলে যাবেন। খুব সুন্দরভাবে ব্যবস্থা। এইদিকে দেখেন প্রভুরা যারা আছেন অপেক্ষা করছেন যে কখন মাতাজিদের হবে, তারপর অপেক্ষা করছে। আমার দুই ছেলে আছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে অনেক ভক্ত, এই যে সবাই যাদের হয়ে গেছে সবাই এখানে এসে বসে পড়েছেন, আবার কীর্তন হবে। তো বাদ বাকি যারা আছে সবাই অভিষেক করাচ্ছেন। এই যে দেখুন এখনও চলছে। তো প্রচুর মানুষ, অত সবাইকে দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপরেও কিছুটা দেখালাম যে এইদিকে দেখুন নৃত্য চলছে, কীর্তন চলছে, যেহেতু আনন্দমুখর পরিবেশ রয়েছে। আর যারা একটু নৃত্য করতে পছন্দ করেন তারা তো বসে থাকতে পারেন না, খুব ভালো লাগে। তো সবার নৃত্য করার সুযোগ আছে, সবাই চাইলে নৃত্য করতে পারেন। এক পাশে মাতাজিরা আর এক পাশে প্রভুরা নৃত্য করতে পারেন। এই যে দেখুন কত সুন্দরভাবে নৃত্য চলছে আর কি। কেউ বসে বসে হাতে তালি দিয়ে দিয়ে কীর্তন করছেন, কেউ বাদ্যযন্ত্র বাজিয়ে করছেন, কেউ বসে বসেই করছেন, যে যেভাবে পারছেন কীর্তন করছেন। এত মনোমুগ্ধকর পরিবেশ, সত্যি এই অনুষ্ঠানে যারা না এসেছেন তারা বলতে পারবেন না। তো অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করার, খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন এবারে শুরু হয়ে গেছে, প্রভুরা দিচ্ছেন আর কি, অভিষেক করাচ্ছেন। এই যে আমার বড় ছেলেটা চলে আসছে অভিষেক করানোর জন্য। তো খুবই ভালো লাগলো। এই যে দেখুন কত সুন্দরভাবে অভিষেক করিয়ে দিল আর কি। তো প্রণাম করে চলে যাচ্ছে এবং তার পরবর্তীতে যারা আছেন তারা সবাই এক এক করে আসছেন। এভাবে প্রভুরাও সবাই সুযোগ পাবেন, সবাই অভিষেক করাবেন। তো প্রচুর ভক্ত, তো সবাইকে দেখাতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে, তো এই কিছু কিছু দেখালাম আর কি। এবারে চলে আসছে আমার ছোট পুত্র আর কি। এই যে দেখুন ছোট পুত্রটা অভিষেক করাচ্ছে, তো দারুণ খুশি যে অভিষেক করাতে পারছে। তো খুবই খুশি মনে অভিষেকটা করিয়ে দিল। তো অনেক মানে উপোস ছিল আর কি, সকাল থেকে অনেক এক্সাইটেড যে কখন হবে অভিষেকটা করাবে। তো তারপরে এই যে সবার অভিষেক করানোর শেষে এখানে পর্দাটা দিয়ে দেওয়া হয়েছে, ভোগ নিবেদন করা হয়েছে। তো এখন কীর্তন চলছে, কিছু সময় কীর্তন করা হবে সম্মিলিতভাবে সবাই উঠে দাঁড়িয়ে। দেখুন কত সুন্দরভাবে কীর্তন করছেন, যে যেভাবে পারেন সে সেভাবেই কীর্তন করছেন, সবাই দারুণ খুশি। এই যে দেখুন প্রচুর ভক্ত সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন করছেন। তো খুবই একটা আনন্দমুখর পরিবেশ। হ্যাঁ, তো সবাই কীর্তন করছেন। এই কীর্তন শেষে যেটা বলছিলাম আর কি, সেই ফলটার কথা আর কি, যে কীর্তন শেষে সেই ফলটা ছিটিয়ে দেওয়া হবে। আর আমি যেটা পেয়েছিলাম আর কি সেটা আপনাদেরকে দেখাই। যে দেখেন এই আপেলটা পেয়েছিলাম, এবার এই জীবনে প্রথমবার এই ফল পেয়েছিলাম। যখন ছিটিয়ে দিয়েছিল তখন ক্যাচ ধরেছিলাম, গুড ক্যাচ একেবারে, তাই আপেলটা পেয়েছিলাম। আমি দারুণ খুশি যে এবারই প্রথম একটা ফল পেয়েছি, এই ছিটানো ফলটা, তাও আবার দারুণ একটা ফল। তো তারপরে আরতি শেষে এই যে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, তো সবাইকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে এই যে দেখুন ধোকা, কচু দিয়ে সয়াবিন যে ধোকা সেটা দেওয়া হচ্ছে, কচু শাক ছোলা দিয়ে, তারপরে চিপস ভাজা, ডাল, মানে রাধারানীর পছন্দের খাবারগুলোই এখানে মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু রাধাষ্টমীর দিন। তাই এই যে দেখুন প্রত্যেক ভক্তবিন্দু কত সুন্দরভাবে বসে বসে প্রসাদ পাচ্ছেন, যে যত পারেন তাকে তত দেয়া হচ্ছে। এই দেখুন কত সুন্দরভাবে বসিয়ে মহাপ্রসাদ দিচ্ছেন, সবাই দারুণ খুশি মনে মহাপ্রসাদ পাচ্ছেন। সারাদিন উপবাস থেকে এত সুন্দর একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করে তারপরে প্রসাদ পেয়ে বাড়ি চলে যাবেন, দারুণ একটা সুন্দর ব্যবস্থা। এই যে দেখুন আরও প্রথম ব্যাচ তো সব উঠে গেছে, এবার আবার দ্বিতীয় ব্যাচ বসেছে। প্রচুর ভক্ত, এখনও অনেক কয়েক ব্যাচ হবে আর কি। তো সবাই খুব খুশি, সবাই সুশৃঙ্খলভাবে প্রসাদ পাচ্ছেন। তারপরে প্রসাদ পেয়ে যে যার যার মতো বাড়ি চলে যাবেন। দেখুন সবাই কত খুশি মনে বসে আছে, সবাই ধৈর্য সহকারে, খুব ভালো লাগলো।